লক্ষ্মীর ভাণ্ডারের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ। নতুনদের টাকা। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন superb T V time YouTube channel. সম্মানীয় বন্ধুরা, Superb Tv Time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সংক্রান্ত কোন প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব।
বন্ধুরা, মা বোনেদের জন্য বিরাট বড় ঘোষণা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। জানা গেল এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ। শুধু তাই নয়, ঘোষণা করা হল এপ্রিল মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, দুই শূন্য দুই এক সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের উন্নয়নের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিকল্পনা করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চার বছর হতে চলল। মার্চ মাসের টাকা পেয়ে গেছেন যে সকল মা বোনেরা, তারা জানতে চাইছে কবে দেওয়া শুরু হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা। এছাড়া তারা জানতে চাইছেন বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা আবেদন করেছিলেন তারা কি এপ্রিল মাসে টাকা পাবে। হ্যাঁ, সুখবর, মা বোনেদের জন্য এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। সুধী বন্ধুরা, এপ্রিল মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, এপ্রিল মাসে কোন কোন জেলায় সবার প্রথম টাকা দেওয়া শুরু হবে, এপ্রিল মাসে নতুন আবেদনকারীরা কি টাকা পাবে, Superb Tv Time এর আজকের এই ভিডিওতে খুঁটিনাটি সমস্ত কিছু জানতে পারবেন। সুধী বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে বিন্দুমাত্র ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা যারা আমাদের নতুন দর্শক, তারা Superb T V time Facebook পেজটি ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাগুলি জানতে পারবেন নিশ্চিত সবার আগে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদন এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কোন জেলায় কবে টাকা দেবে, নতুনদের টাকা দেওয়ার তারিখ। হ্যাঁ বন্ধুরা, সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে এপ্রিল মাসে, নতুনরা কি এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক বিস্তারিত। দেখুন সুধী বন্ধুরা, জেলার খবর। রাজ্যে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় প্রকল্প হল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয় দুই শূন্য দুই এক সালে জয়লাভের পর। বর্তমানে প্রতি মাসে দুই কোটি দুই এক লক্ষ মা বোন টাকা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। সর্বশেষ দুয়ারে সরকার ক্যাম্পে প্রায় তিন লক্ষ মা বোন নতুন করে যুক্ত হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। বাংলার প্রতিটি ঘরের মা বোনেদের জন্য রাজ্য সরকারের তরফ হতে মাসিক একটি ভাতা পাঠানো হয়। বর্তমানে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেরা এক হাজার টাকা করে আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা এক হাজার দুইশো টাকা করে অ্যাকাউন্টে পান। এপ্রিল মাসের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর ঘোষণা করা হল এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে। আর জানান হল, নতুন যে সকল মা বোনেরা সর্বশেষ দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে, এপ্রিল মাসের কত তারিখ থেকে শুরু হবে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া, কবে কোন জেলায় টাকা দেওয়া হবে, কবে টাকা আসবে, নতুনদের সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হল। এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, প্রকল্পের মা বোনেরা তারিখ জানতে আগ্রহী। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের সংখ্যা দুই কোটি দুই এক লক্ষ। তাই ভাগে ভাগে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এমনটাই জানা যাচ্ছে। সেহেতু এপ্রিল মাসে মা বোনেরা আগে পরে টাকা পাবে। এপ্রিল মাসে রাজ্যের যে জেলাগুলিতে সবার প্রথম টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে হুগলি, উত্তর দুই চার পরগনা, দক্ষিণ দুই চার পরগনা, কোচবিহার, মালদা, বীরভূম, মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম, দার্জিলিং, কালিম্পং জেলাগুলিতে আগে টাকা পাঠাবে নবান্ন। এপ্রিল মাসের টাকা মা বোনেদের কত তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে সে বিষয়ে অফিসিয়াল কোন নোটিশ এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, এপ্রিল মাসের চার ছয় তারিখ থেকে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। কিন্তু সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে ব্যাংকের কে ওয়াই সি আপডেট রাখতে হবে।
সর্বশেষ দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তাদেরকে কবে টাকা দেওয়া হবে? নবান্নের বিশেষ সূত্রে জানা গিয়েছে, নতুন যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদনকারী মা বোনদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তাই নতুন আবেদনকারীদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। যতদিন না পর্যন্ত রাজ্য সরকার নতুন করে শূন্য পদ ঘোষণা করছে, ততদিন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। আগামী এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন শূন্য পদ ঘোষণা করা হতে পারে, বিশেষ সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী। সুতরাং নতুন আবেদনকারীরা টাকা পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তারপর একইভাবে নতুন করে প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন তাদেরকেও এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর বিষয়ে। তবে এখন নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে বিধানসভা ভোটের আগে। মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও একবার বাড়বে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমাদের Superb Tv Time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুধী বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সংক্রান্ত কোন প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। সম্মানীয় বন্ধুরা, Superb Tv Time এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর ভিডিওটি ভাল লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নিম্নবিত্ত এবং পিছিয়ে পড়া সকল পরিবারগুলির কাছে এই সংবাদ পৌঁছে যায়, যাতে তারা তাদের কোন প্রকার সমস্যা কমেন্টে জানাবার সুযোগ থেকে বঞ্চিত না হয়।